আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে এসেছি। আজ 10ই মহরম, পবিত্র আশুরা। বন্ধুরা, আশুরা মানে হচ্ছে কারবালার ঘটনা। আর এই কারবালার ঘটনা ইসলামী ইতিহাসের এক হৃদয় বিদারক ও গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি শুধু একটি যুদ্ধ নয়, বরং ন্যায় অন্যায়ের চরম দ্বন্দ্ব, ত্যাগ তিতিক্ষা ও আধ্যাত্মিকতার প্রতীক এটি। এই ঘটনাকে ঘিরেই মূলত শিয়া ও সুন্নিদের যে মতবাদ আজ আমাদের এই ইসলামের মধ্যে চলে এসেছে এবং যে পার্থক্য তৈরি হয়েছে তা এখান থেকেই উঠে এসেছে। বন্ধুরা, শিয়া ও সুন্নিদের বিভেদের মূল কারণ যদি আমি আজকে তুলে না ধরি, তাহলে আজ যে ঘটনার বিবরণ আমরা দিতে যাচ্ছি, অর্থাৎ এই কারবালার এই করুণ পরিণতি বা ইতিহাস যে আমরা আপনাদের জানাতে যাচ্ছি বা আমি আপনাদের জানাতে যাচ্ছি, তা আসলে অর্থহীন হয়ে যাবে। তাই শিয়া ও সুন্নিদের বিভেদের মূল কারণসমূহ আমি আপনাদেরকে একটু জানিয়ে নিতে চাই। দেখুন, শিয়া ও সুন্নিদের মূল বিভেদের কারণের মধ্যে প্রথমেই ছিল খিলাফতের উত্তরাধিকার। সুন্নি মতবাদ অনুসারে সুন্নিরা বিশ্বাস করে বা বিশ্বাস করত যে খলিফা নির্বাচন জনগণের ঐক্যমত্যি হওয়া উচিত। প্রথম চার খলিফাকে খুলাফায়ে রাশিদিন তারা বলেন। তাই তারা মনে করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাকে পছন্দ করেছেন তাকেই তিনি খিলাফতের উত্তরাধিকার দিয়ে যেতে পারেন। আর শিয়ারা বিশ্বাস করেন বা শিয়াদের মতবাদ অনুসারে খিলাফত হচ্ছে নবীর পরিবারের অর্থাৎ আহলে বায়াতদের উত্তরাধিকার, অর্থাৎ জন্মগত উত্তরাধিকার। বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বংশধরদের এটি ছিল জন্মগত উত্তরাধিকার। দ্বিতীয়ত যদি আসি, তা হচ্ছে ইমামতির ধারা। শিয়ারা বিশ্বাস করেন ইমামরা অলৌকিক গুণাবলী সম্পন্ন, নির্দোষ এবং তারা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত। আর সুন্নিরা ইমামতিকে ধর্মীয় নেতার ভূমিকায় দেখেন, ঐশী নিযুক্ত নয়। তারা বিশ্বাস করেন তারা শুধুমাত্রই আমাদের ধর্মীয় নেতা এবং আমাদের ইমাম, যার পিছনে বসে আমরা আমাদের নামাজ পড়ি। এবং এভাবেই সুন্নিরা বিশ্বাস করেন বলেই তারা কোনো ঐশী কোনো কিছু যে ইমামতির সাথে নিযুক্ত থাকতে পারে, এটা তারা কোনোভাবেই বিশ্বাস করে না। এবং এখান থেকেই অর্থাৎ এই খিলাফতের উত্তরাধিকার এবং এই ইমামতির ধারা, এই যে দুইটা বিভেদ, এই দুইটা বিভেদ থেকেই মূলত শিয়া ও সুন্নিদের বিভেদের মূল কারণসমূহ সৃষ্টি হয় এবং যার করুণ পরিণতিই ছিল কারবালার সেই করুণ ইতিহাস। বন্ধুরা, এবার তাহলে আসা যায় কারবালার করুণ ইতিহাসের সেই পূর্ণ ঘটনাতে। বন্ধুরা, এই ইতিহাস জানতে গেলে আমাদেরকে একটু এই পিছনে পটভূমি জানতে হবে। ইসলামের নবী বা আমাদের নবী বা আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ধার্মিক, ন্যায়পরায়ণ ও সাহসী নেতা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর খিলাফতের নেতৃত্ব নিয়ে যে মতবাদ দেখা দেয়, সেখান থেকেই মূলত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার বিশেষ বিরোধ সৃষ্টি হয়। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া খিলাফত দাবি করেন, কিন্তু তার জীবনধারা ছিল ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের নেতৃত্বকে কোনোভাবেই স্বীকার করেননি। তিনি বরাবরই সেটা অস্বীকার করেন, কারণ তিনি বিশ্বাস করতেন এটা অন্যায় এবং ইসলামকে বিপথে নেওয়ার চেষ্টা মাত্র। বন্ধুরা, এবার আসা যাক আসল ঘটনাতে। সেদিন 61 হিজরির 10 মহরম, ইসলামী ইতিহাসের এক ভয়াবহ হৃদয় বিদারক অধ্যায় কারবালা। এখানেই ঘটেছিল এমন এক ঘটনা যা আজও মুসলিম উম্মাহকে নাড়িয়ে দেয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, সত্য ও ন্যায়ের প্রতীক যিনি ছিলেন, তার রক্তে রঞ্জিত হয়েছিল কারবালার সেই প্রান্তর, সেই ধুধু প্রান্তর। বন্ধুরা, সারা জীবন ন্যায়ের পথে থাকা ওই মহান মানুষটি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসলামকে তিনি সমীচীন মর্যাদায় আসীন করতে চেয়েছিলেন। তিনি তাই জীবনের শেষ পর্যায়ে এসেও তিনি বলেছিলেন, আমি অন্যায়ের সামনে মাথা নত করতে এখানে আসিনি, আমি ইয়াজিদের সামনে মাথা নত করতে আসিনি, আমি বরং ইসলামকে রক্ষা করতে এসেছি, কারণ আমি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এবং ইসলাম আমার হাতেই মর্যাদা পাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এমন কথা শোনার পরে আমাদের মনে তো এমন প্রশ্ন এসেই যায়, তাহলে আসলে কারবালার ময়দানে এমন কি ঘটেছিল যে এমন কথা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে হলো? বন্ধুরা, কারবালার ময়দানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার 72 সঙ্গীকে আটকে ফেলে ইয়াজিদের বাহিনী। 3 দিন তারা পানি বন্ধ করে রাখে। শিশুদের কান্না আর নারীদের হাহাকারে পরিবেশ ভারী হয়ে যায়। 10 মহরমের দিনে একে একে শহীদ হন সকল সঙ্গী, পরিবারের সদস্য, এমনকি তার 6 মাস বয়সী ছেলে আসগরও। শেষে তিনি নিজেও শাহাদাত বরণ করেন। আর তখনই কারবালা যেন পরিণত হয় সত্য, ত্যাগ ও বিভেদের এক করুণ ইতিহাসে। বন্ধুরা, কারবালার এই ঘটনার পর মুসলিম বিশ্বে দৃষ্টিভঙ্গিগত নানা ধরনের বিভেদ তৈরি হয়। শিয়ারা বিশ্বাস করতে শুরু করে খিলাফত নবীর আহলে বায়াতের অধিকারী হবে। সুন্নিরা বলে খিলাফত জনগণের মতামতের ভিত্তিতে হবে। শিয়ারা এই দিন উপলক্ষে আশুরার দিন শোক পালন করেন, মাতমও করেন। আর সুন্নিরা এই দিনে রোজা রাখেন, দোয়া করেন ও ইতিহাসের স্মরণের মাধ্যমে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার স্মরণ করেন।
প্রিয় বন্ধুরা, পরিশেষে কারবালার এই ঘটনা, এই করুণ ইতিহাস আমাদের কি শিখিয়ে যায়? বন্ধুরা, কারবালার এই ইতিহাস আমাদের শিখিয়ে যায় সত্যের জন্য জীবন উৎসর্গ করা যায়, অন্যায়ের সঙ্গে কখনোই আপোষ করতে হয় না এবং অন্যায়ের সাথে কখনোই আপোষ করতে নেই, কারণ Islam সেটা শিখায়নি। Islam আমাদেরকে অন্যায়ের সাথে আপোষ করে জীবনে বেঁচে থাকতে হবে এমন শিক্ষা দেয়নি। আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে ন্যায়ের পথে লড়তে হবে, তাতে যদি আমাদের জীবন উৎসর্গও করতে হয় সেটাই করতে হবে। ইমাম হোসাইন(রাঃ) এর ত্যাগ কোনো একটি দলের বা কোনো একটি জাতির বা কোনো একটি নির্দিষ্ট সময়ের ত্যাগ নয়। এটি সকল দলের, পুরো মুসলিম উম্মার এবং সকল সময়ের জন্য শিক্ষার একটি অনন্য উৎস। আমরা এই শিক্ষা নিয়ে আমাদের জীবনে সকল বিভেদ ভুলে একতা, ত্যাগ ও সত্যকে আঁকড়ে ধরে Islamকে আমরা নিয়ে যাব Islamের সুমহান মর্যাদার দিকে। এটাই হোক কারবালার এই করুণ ইতিহাসের দিনে, এই আশুরার দিনে আমাদের ঐক্যমত্য, আমাদের শপথ, আমাদের প্রতিজ্ঞা। আমরা মহান আল্লাহর কাছে এই দোয়া রেখেই আজকের মতো আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।